দেখুন, এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, 142 ফ্যাক্টোরিয়াল এর শেষে কতগুলি শূন্য থাকবে। তো এই প্রকারের অঙ্ক চাকরির পরীক্ষায় আসে, অনেক সময় ফ্যাক্টোরিয়াল দেওয়া থাকে না, অন্যরকম দেওয়া থাকে, তো সেটা সলভ করতে হবে। তো ফ্যাক্টোরিয়াল মানে কি সেটা আমরা আগে জেনে নিই। 142 এর ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 142 গুণ একটা ফ্যাক্টোরিয়াল মানে এক এক করে কমতে কমতে যাবে। 142-এর পরে 143, তারপরে 142, এরকম কমতে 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 লাস্টে 3 গুণ 2 গুণ 1-এ গিয়ে শেষ হবে। এইবার প্রশ্ন হচ্ছে এখান থেকে এই পর্যন্ত প্রতিটি সংখ্যা গুণ করতে হবে, করে তার শেষে কতগুলি শূন্য থাকবে এটাই প্রশ্নে জানতে চাওয়া হয়েছে। তো অনেক সময় প্রশ্নটা এরকমভাবে দেওয়া থাকে যে 142 থেকে এক করে কমতে কমতে গুণ করে করে শেষ পর্যন্ত, অথবা এটা উল্টেও দেওয়া থাকে যে 1 থেকে গুণ করে 2 গুণ 3 গুণ 4 গুণ 5 গুণ ডট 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 করে 142 পর্যন্ত। তো এটাই হচ্ছে ফ্যাক্টোরিয়াল, মানে এক করে কমতে কমতে গুণ করা। তো এখানে প্রশ্ন হচ্ছে এখান থেকে শেষ পর্যন্ত যতগুলো সংখ্যা আছে, তো এই সংখ্যাগুলোকে যদি গুণ করা হয় তো গুণ করার শেষে কতগুলি শূন্য আসবে এটাই জানতে চাওয়া হয়েছে। তো এটা করার নিয়ম হচ্ছে যে 142টা শেষ সংখ্যা, এই 142টা শেষ সংখ্যাকে বারবার 5 দিয়ে ভাগ করতে হবে। এখন আমরা 142কে সবার প্রথমে 5 দিয়ে ভাগ করব। তো 5 দিয়ে ভাগ করে কতবার যায় দেখব। 5 দুখানি 10, থাকছে 4, 2 নামিয়ে নিলাম, 5 আটে 40, থাকছে 2। যতক্ষণ না 5 142কে ভাগ করে 5 এর কম আসছে ভাগশেষটা, ততক্ষণ পর্যন্ত ভাগ করতে হবে। এখন ভাগশেষ 5-এর কম চলে এসছে, তাই এরপরে আর ভাগ করব না, কিন্তু নেব সবসময় কাকে? ভাগফলকে। তো এখন 28কে ভাগ করেছি, সরি 5 দিয়ে 142কে ভাগ করে ভাগফল কত আসলো? 28। তো এই 28কে আবার 5 দিয়ে ভাগ করব, এই 28কে আবার 5 দিয়ে ভাগ করব। 5 দিয়ে 28কে ভাগ করলে কত হয়? 5 পাঁচে 25, বিয়োগ করলে কত হয়? 3। তো দেখুন 28কে আমরা 5 দিয়ে ভাগ করেছি, 5 পাঁচে 25, থাকছে কত? 3। তো আমরা ভাগশেষ হিসেবে পেয়েছি 3, যেটা 5-এর কম চলে এসেছে, তার মানে এটাকে আর ভাগ দেব না। তো এখানে ভাগশেষ কত পেয়েছি? 5। তো এটাকে নেব, এটাকে নেব। তো যখন ভাগশেষ 5 পেয়েছি, এটা তো এখনো 5-এর কম হয়নি, তাহলে এই 5কে আবার 5 দিয়ে ভাগ দেব।
5 1 5। তো দেখুন ভাগশেষ 0। তো যতক্ষণ না ভাগফলগুলো 5-এর কম আসছে ততক্ষণ প্রত্যেকটা ভাগফলকে 5 দিয়ে আবার ভাগ করতে হবে। তো দেখুন এখানে ভাগফল কত পেয়েছি 1। তো আমার প্রত্যেকটা ভাগফলকে নিতে হবে। তো 28 নিয়েছি, 5, আর শেষের ভাগফলটা কত এসছে 1। 28 আর 5-এ হচ্ছে 33, 33 প্লাস 1 মানে সরি 33, 33 প্লাস 1 মানে 34। অর্থাৎ এই সংখ্যাটা এখান থেকে এই পর্যন্ত গুণ করলে শেষে 34টা শূন্য আসবে। তো অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। তো এটা হচ্ছে বেসিক মেথড এই প্রকারের অঙ্ক করার। কিন্তু 34টা শূন্য কিভাবে আসবে এটা যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি বিস্তারিতভাবে দেখাবো। তো আপনাদের আরেকবার রিপিট করে দিই, যেখান থেকে শেষ পর্যন্ত সংখ্যাগুলোর গুণফলের শেষে কটা শূন্য আসবে সেটা জানতে চাইলে শেষ সংখ্যা যেটা সেটাকে 5 দিয়ে ভাগ করবেন, যেটা ভাগফল আসবে সেটাকে আবার 5 দিয়ে ভাগ করবেন, যেটা ভাগফল আসবে সেটাকে আবার 5 দিয়ে ভাগ করবেন, যতক্ষণ না ভাগফলটা ভাজকের ছোট হচ্ছে। তো ভাগফল 28 ভাজকের থেকে বড়, তা 28কে 5 দিয়ে আবার ভাগ করলাম, আবার ভাগফল পেলাম 5, যেটা কিনা 5-এর সমান, অর্থাৎ 5-এর ছোট করতে হবে, তাই এই 5কে আবার 5 দিয়ে ভাগ করলাম, ভাগফল আসলো 1। তো এখন এই ভাগফলটা যেহেতু 5-এর কম চলে এসছে তাই আর ভাগ করা যাবে না, তাহলে এই প্রত্যেকটা ভাগফল যোগ করে দিলে যত হবে সেটাই হচ্ছে শূন্যের সংখ্যা, মানে এই সংখ্যাগুলো গুণ করলে তার শেষে 34টা শূন্য থাকবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।